প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে ডিসেম্বর 2024 রোজ সোমবার Onusondhan TV নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan TV অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন মিম ডেয়ারি ফার্ম। আর মিম ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই। ইজাজুল ভাই এখান থেকে বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের প্রেগনেন্ট গাভী এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ 10 জনের ইনশাল্লাহ খুব ভালো আছে দাদা ভাই।
এই সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন ভাই?
এই সপ্তাহে গাবে ছিল তো পরে 37টা গরু বেচেছি, আজ কাল বেচছি, আজ বেচলাম।
জি, পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে কি একটু কথা বলা যাবে?
দর্শক ভাই আছে, হ্যাঁ মেমন আছে, মেমন ভাই আছে, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলা যাবে, ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বাসাটা কোথায়?
আমার বাসা হলো ফরিদপুর থানা, চকচকিয়া বলে।
জি, ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ওনার সাথে পরিচয় হলো, আমি আপনাদের মাধ্যমে অনলাইনে ওনাকে দেখছি।
জি
অনলাইনে তো অনেকেই থাকে, তো তার মধ্যে এই অরণখোলায় ওনাকে আমার ভালো মনে, হ্যাঁ ভালো লাগছে।
জি, মানে কথা কাজে ভালো লাগছে।
আমি ওনার সাথে কথা বলছি যে ভাই আমি দুইবার প্রতারিত হয়েছি গরু কিনে, আরও পাড়ায় দুইবার গরু কিনেছিলাম, প্রতারিত হয়েছি।
জি জি
তো বললাম ভাই যদি ভালো কিছু থাকে আমাকে বাঁচানোর জন্য তো আপনি আমাকে দিবেন, আমি আসবো অত দূর থেকে।
জি জি
তো ভাই বললো যে আপনি আসেন, আমার কাছে আছে।
জি জি,
তো ভাই যেমনটা দেখাইছিল মোটামুটি আলহামদুলিল্লাহ মানে গুণে ভালোই পেয়েছি।
গরু কিনে খুশি তো না?
হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ খুশি যে ভাইয়ের কথা কাজ এবং খুবই ভালো।
ভাইয়ের কথা কাজ কিরকম?
এবং একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো যে আমার এই গরুটা বিক্রয়ের পরেও এক পার্টি এসে আমার সামনেই ভাইকে আরও ৫,০০০ টাকা বেশি মূল্যে নিতে চাচ্ছিল।
জি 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 জি
তো ভাই বললো যে না, গরু যখন জবান দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে, গরু এই জবানের জন্য ভাইকে আমার বেশি পছন্দ হয়েছে।
জি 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 জি, ঠিক আছে।
তো যাই হোক, কথা কাজে ভাইয়ের মিল আছে, দোয়া করেন যেন আমি গরুটা নিয়ে যাই বাসায় পেলে।
জি জি, আমরা দোয়া করি এবং দর্শকরা দোয়া করবে যে আপনার গরুটা যেন অবশ্যই ভালো কিছু
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক ভাই আসতে পারবে কি না আমরা ভালো মন্দ
আশা করবে।
অবশ্যই ভাইয়ের আসলে যেরকম কথায় কাজে মিল পাইলাম তাতে সবাই আসতে পারবে।
এটা ভাইয়ের মুখে তো শোনেন।
আসে সরজমিনে এসে ভিডিওর মাধ্যমে আসবে ঠিকই, কিন্তু সরজমিনে এসে ভালো খারাপ মিলিয়ে ভাইয়ের সাথে সব রকম খোলামেলা কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
জি, দর্শকরা তো আসতে। জি জি, মানে দেখে শুনে গাভী গরু নেওয়াটাই বেটার। মানে চারটা বার ঠিক আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই সরজমিনে এসে দেখে নিয়ে সবচেয়ে ভালো, এবং ভাইয়ের সাথে কথা বলে আসলে মনে হয় না কেউ ঠকবে আর কি।
জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইজাজুল ভাই, আজকে যে গরুগুলো দেখাবেন, আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন 1,10,000 থেকে 1,40,000 পর্যন্ত থাকবে,
1,10,000 থেকে 1,40,000।
40 পর্যন্ত থাকবে।
আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন,
বাচ্চা ছাড়া রানিং দুধের গরু এবং আজকের বর্তমানে প্যাসেসে আমার 5 মাসের 4 মাসের থেকে 5 মাস পর্যন্ত প্রেগনেন্ট গরু আছে।
প্রেগনেন্ট গরু আছে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে।
হ্যাঁ, গরু আছে, বাচ্চা রানিং দুধের গরু আছে। দর্শক ভাই দেখবে আমার কথা যে যাচাই বাছাই যে যেখান থেকে লিখ, যাচাই বাছাই করে আসি দেখে শুনে নিতে হবে, ঠিক আছে?
জি, আজকে যে 1,10,000 টাকা, ওটা কত লিটার দুধ থাকবে ভাই?
জি, ওটা দুই বেলা দিয়ে 10-এর দুধ পাবে, 10 লিটার দুধ পাবে।
দুই বেলা দিয়ে 10 লিটার দুধ একদম দোয়া বাদে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, দোয়া আমি দোয়াই দেবো।
আর নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলেন।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা, সর্বক্ষণ দেখে শুনে নিতে পারবে আসি।
আপনার ডেয়ারি ফার্মের নাম?
মিম ডেয়ারি ফার্ম।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই। চলেন আপনি গরুগুলো দেখি সঠিক যে তথ্য ছিল আমাকে জানাবেন।
চলেন দর্শক ভাই, এক এক করে গরু কটা আমাকে দেখান।
জি ইজাজুল ভাই, 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কল দাঁতে নেই, অদাঁত, অদাঁত।
অদাঁত, মাশাআল্লাহ, 5 মাসের প্রেগনেন্ট।
গাব আছে 5 মাস, 5 মাসের প্রেগনেন্ট।
চেকে আসবে তো ভাই না?
আমি চেক দেবো, যে কোনো সরকারি ডাক্তার আনি চেক করে, আমিও চেক করে দেবো, সে যেতে নিবে সে দর্শক ভাই সে ডাক্তার আনি চেক করে দেবো, চেক দিয়ে নেবে।
জি, আপনিও চেক দিয়ে নিয়ে আসছেন, যে নেবে সেও চেক দিয়ে নেবে। জি, অনেক সুন্দর কেবল তো রস।
দেখছেন মনে হচ্ছে যে আমার গায়ে, দেখছেন দাঁতেই নাই।
জি, এখন মনে হচ্ছে যে এখন রেডি বকনা মনে হচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল একটা গায়ে হয়ে গেছে ভাই, দাঁতেই নাই এখনো।
জি, এটা মায়ের দুধের রেকর্ড কি জানা আছে ভাই?
এটা জানা মা রেকর্ডে ধরেন 26-27 ছিল, এখন তার বাচ্চা এখন আল্লাহ পাক কত দুধ দিবে কি না এটি আশা করি এটা টার্গেট করে একটা নিতে হবে আর কি।
জি জি
কারণ মায়ের হয়তো ছায়ের নাও হতে পারে, আবার ছায়ের মায়ের হয় না, আবার ছায়ের হয়।
জি জি, এবং জাত মানে 100 100 না?
এটা মায়ের যে দুধ হয় সে ছায়ের হবে, জাত মারে 100 আছে, এটা দেখলে তারপর এবার একটা আইডিয়া করে দুধের রেজাল্টটা করে নিতে পারবে।
এটা দাম রাখছেন কিরকম ভাই?
এটা 1,35,000 টাকা দাম নেবো, 35,000 টাকা দাম নেবো।
1,35,000। 5 মাসের প্রেগনেন্ট বকনা গাভী, বকনা থেকে গাভীর দিকে যাচ্ছে।
বদনা গাবি, হ্যাঁ গাবির দিক যাচ্ছে, বকনা ছিল, এখন দাঁতেই নাই এখনো,
জি, 1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শককে নিতে পারবে।
সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নম্বর ছিল এটা দেখাই।
চলেন দর্শক দেখেন,
ইজাজুল ভাই, 2 নম্বর ছিল একটা গাভী নিয়ে এসেছেন, বড় সড়ো একটা গাভী, এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা জাত মানতে আসলে আমার পাবনা জেলার মধ্যে আমি একটা বকন রেডি বকনা কেউ দেখাতে না, এটা 6 মাস প্রেগনেন্ট হয়েছে, 6 মাস প্রেগনেন্ট।
এটা 6 মাস প্রেগনেন্ট, বকনার থেকে এটাও গাভী দিতে যাচ্ছে।
হ্যাঁ, গাভীর দিকে যাতে যাচ্ছে, এখনো দাঁতে নাই,
দাঁত বয়স কি হয়েছে? দাঁত বয়স কি হয়েছে ভাই?
এখন দাঁতে নাই, অদাঁত, 6 মাস
এখনো অদাঁত। কয় মাসে প্রেগনেন্ট বললেন ভাই? 6 মাসের প্রেগনেন্ট, এটাও চেকে আসবে।
চেকে আসবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
100 টাকা এখন বাচ্চা পেটে বেশি গেছে পুরাটা।
এটা ওলান প্রাণ যেটা ঘুরে দিন, ওলান প্রাণ দেখাই একটু দর্শকদের।
হ্যাঁ, উলান পালান দিয়েছেন দর্শক ভাই, দেখান, দেখেন যে কোনো উলান ফালান দেয় দেখেন দর্শক ভাই, দেখেন দিয়েছেন।
জি, বকনা হিসেবে তো অনেক স্বাধীন ভাই, এবং চারটা বাদ একদম স্কোয়ার।
হ্যাঁ, অনেক স্বাধীন, মানে যে কোনো মা বোন এসে চারটি বান স্কোয়ার দিয়েছেন, এগুলো দেখতে হবে দর্শক ভাই, এই দেখেন দর্শক ভাই দেখবে এগুলো উলান পালান দেখেন, এই দেখেন, এই দেখেন, এই জায়গা না থাকলে দুধ আসবে করতে না।
জি, যেখানে টান দিচ্ছেন রাবার মতো বলে বলে যাচ্ছে। জি
এখানে গরু আশা করা যায় মনে হচ্ছে যে 17-18 হাজার এই প্রথমেই আসবে জায়গার হিসাবে।
জি, প্রথম বিয়ানে 17-18 লিটার আশা করা যাচ্ছে, এবং গাভীটা অনেক বড় সড়ো এবং অদাঁত আরো বড় হবে।
হ্যাঁ, বিট গরু অনেক বড়, আরো বড় হবে, মানে দাঁতেই নাই গরু এখনো।
এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম চাচ্ছে 1,75,000, 75,000।
1,75,000।
হ্যাঁ, সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নম্বর ছিল এটা দেখাই।
ইজাজুল ভাই 3 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটাও সাদা কালো, এটাও একটা মাঝারি বডির গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও অদাঁত, এটাও দাঁতে নাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও আদাত না?
হ্যাঁ অদাঁত, এটা দাঁতে নাই, এটা 4 মাস প্রেগনেন্ট আছে।
আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
গাভীর দিক যাচ্ছে সব অদাঁত, এটা অদাঁত, এটা 4 মাস প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
4 মাসের প্রেগনেন্ট আছে না?
এই দেন চাম চোষা খেয়ে দিতেছেন দর্শক ভাই দেখতে পারবে, রসুনের চোষার মতন পাতলা এখনো দেখছেন।
জি, রসুনের চোচার মতন পাতলা এবং যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে ভাই।
হ্যাঁ রাবারের মতন বলতে হবে গরু কি দর্শক ভাই দেখতে হবে, দেখেন জাত মানটা দেখতে হবে।
বাচ্চাটা দেখা একটু।
এর মাজাটা ছড়া কি এখনই দেখছেন?
জি,
এই দেখেন বান চারটি কত হ্যাঁ সরানো দর্শক ভাই দেখি, যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারবে।
অনেক সুন্দর। চারটা বাচ্চা তখন 4 জায়গায় ছড়ানো। আর বকনা অনেক বড় সড়ো বকনা, এটাও অদাঁতে।
অনেক বিশাল গরু,
তিনটা বকনা দেখাচ্ছে, তিনটে অদাঁতের বকনা, বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
অদাঁতের বকনা গাভীর দিক যাচ্ছে।
এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম সব 1,65,000, 1,65,000।
1,65,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল, এটা দেখায়। ইজাজুল ভাই আজকের প্রোগ্রামে 4 নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, এটা সাদা কালো, এটাও একটা মাঝারি চেয়ে বড়, বিগ সাইজ আছে ছোট। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম 2 দাঁত,
হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত। হ্যাঁ প্রথম বাচ্চা দিছে। এবার দুধ, হ্যাঁ দুধ যে কোনো রানিং দুধের গরু, কারণ বাচ্চাটা ডেলিভারি, হ্যাঁ আজ 9 দিন বয়স, বাচ্চাটা ডেলিভারি দিতে লাগে কাঁচা বাচ্চা, তাই দেখেন এখন রক্ত ভাঙতেছে।
বাচ্চা দিছে না? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই। জি, বাচ্চা দেওয়া টাইম কত? বাচ্চা দিছে কতদিন ধরে ভাই? ডেলিভারি দিতে মারা গেছে না?
হ্যাঁ বললাম ধোয়া ফেলানি গরু কেবল দেখেন এখনো গা ধোয়ায়নি কিছু না, রানিং আইছে গরুটা, রেস্ট পাইনি এখনো এই অবস্থাতে দিচ্ছি।
ওলান পালান তো অনেক সুন্দর ভাই। জি,
দশ ভাই নিলে আমি দুধটা 2 বেলা দিই 13 লিটার গ্যারান্টি দোয়া দেবো।
13 লিটার দুধ বুঝে করে দেবেন, একদম দহন করে দিতে পারবেন 13 লিটার।
হ্যাঁ গ্যারান্টি আমি দোয়া দেবো।
এবং দর্শকরা আসলে দর্শকদেরকে জি জি এটা ঘুরাই দেন।
চারটি বান চারটি জায়গায় দর্শক ভাই দেখুক, এই দেখেন চারটি বান চারটি জায়গায় দেখেন যে কোনো দেখবি, ঠিক আছে দর্শক ভাই দেখবে।
হ্যাঁ জি, অনেক সুন্দর। এবং চারটা বাথরুম স্কোয়ার।
হ্যাঁ এটা বিশাল গরু, বিট গরু তো একবার বিরাট গরু, আরো বড় হবে, বিরাট গরু হবে।
এটা 2 দাঁতে আরো বড় হবে তো। জি, 2 দাঁতে 13 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক ভাই দেখে নিবে। হ্যাঁ গ্যারান্টি।
দাম কিরকম ভাই এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীটার?
এটা 1,35,000, 35,000 গ্যারান্টি।
1,35,000, 13 লিটার দুধের গ্যারান্টি। দর দামে তো সুযোগ সুবিধা আছে হালকা কিছু।
হালকা কিছু সুযোগ আছে। বড় গরু, বিট গরু তো ভাই, দর্শক ভাই দেখে নিয়ে যাবে।
জি
আসলে আমার মুখের কথা হলো জিনিস দেখে জিনিসের টাকা দিয়ে মূল্য দিলে যাবে,
জি, হ্যাঁ, দর্শকরা আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
করে নিয়ে যাবে, সুযোগ আছে।
1,35,000 দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাশে যে আরেকটা গরু আছে ওটা দেখাই। ইজাজুল ভাই 6 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন, মাঝারি বডির একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4 দাঁত, 4 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁতের একটা গাভী।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, এখন রানিং 14 লিটার দুধ আছে, দুধ আছে।
জি, 14 লিটার দুধ আছে না?
হ্যাঁ যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন কিছু বলবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
জি জি, এবং 4টা বাজে স্কোয়ার।
হ্যাঁ স্কোয়ার চারটি বান চারটি জায়গায় যে কোনো মা বোন দোয়াতে পারবে। দেখছেন ঢেল কত দেন তো দোয়া ফেলাইছে গরুটা এখনো গাও ধোয়ানি, ডাইরেক্ট আইনে এই প্রতিবেদন একটা গরু খাতাও দিয়ে নেই।
জি জি, যেখানে টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটা গরু খাতাও দিয়ে নেই।
জি, এর দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা 1,10,000।
1,10,000।
10।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
এটা 14 লিটার গ্যারান্টি থাকবে। আসি সরজমিনে 2 দিন থাকি দোয়া লিবে, আর মুখের কথা লিবে না, গরু দিবে গরুর বানে দুধ, ঠিক আছে?
জি,
আসি সরজমিনে দোয়া লিবে,
1,10,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, আসি 2-1 হাজার কম বেশি হবে, সরজমিনে আসি নিতে হবে।
হালকা কিছু দরদামে সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, আমার মুখের কথা নেবে না, আসি আমার কথা তো গরু আসি 2 দিন থাকি দোয়ালি যেতে হবে, ঠিক আছে?
জি, পরিশেষে এক কথা যে আসি সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন, 7 নাম্বার ছেলেটা দেখাই। ইজাজুল ভাই, আজকে প্রোগ্রামে সর্বশেষ 7 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, এটা কি জাতের ভাই?
এটা আসলে 100 একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে লোকজন তো বলে তো রানী শঙ্কর, রানী শঙ্কর একটা সুন্দর ডাক, রানী শঙ্কর কোনো জাত না, বলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, রানী শঙ্কর কোনো জাত না, সৌন্দর্যের কারণে দর্শক খামারি বাইরে রানী শঙ্কর বলে থাকে।
হ্যাঁ, দাঁতে 4 দাঁত, বিশাল বিগ গরু, বুঝলেন?
গাভীটার দাঁত বয়স 4 দাঁত এবং বড় সড়ো গাভী ভাই, আপনার সমান গাভী ভাই।
বিগ গরু, বিশাল গরু। দর্শক ভাই দেখো, দেখেন শিংটা সাদা, লাখটা গোলাপি, খুরটা সাদা, ঠিক আছে?
জি জি জি,
এখন দেখেন দর্শক ভাই দেখবে, দেখেন দর্শক ভাই দেখে নিবি গরুটার দুধ এখনো 16 সের দুধ আছে।
ওলান পালান তো অনেক সুন্দর।
হ্যাঁ, দুধ দুই বেলাতে 16 লিটার গ্যারান্টি দোয়াই দিব, ঠিক আছে?
দুধ কত লিটার আছে? 16 লিটার দিলে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাটার বয়স হয় আজ 15, 16, 17 দিন হচ্ছে।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
দেন যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে?
16-17 দিন। জি জি
ওটা লিখাল এই পার আসো, এই পার আসো, এবার দেখি দেখি দেখিলে যে কোনো মা বোন দোয়াতে হবে, ঠিক আছে?
জি জি
যে কোনো মা বোন এসে দোয়াবে, খুব ভালো আছে, কিচ্ছু হবে না, ঠিক আছে?
জি
আসলে মুখে কথা কেন, একটা গাই গরু যদি লাত্তি মারে তাহলে অতএব আইরি গরু পাড়া লাভ।
জি। দাঁত বয়স ভাই এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স, দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা গ্যারান্টি 1,15,000।
16 লিটার দুধ পাচ্ছেন এখন, 16 লিটার দুধের গ্যারান্টি। দাম কিরকম ভাই এটার? 1,15,000।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
দর দামের সুযোগ সুবিধা আছে,
দর্শক ভাই আসি সরজমিনে দেখে নেবে, ওই হাটে যে ওর বাপের গরু আছে ওইগুলো দেখে নেয়। আমার হাটে খামারে আমার কাছে আসতে হবে, ওর বাপের গরু না কিরম খামারে আসি প্রতিবেদন দিয়ে দেখাতে হোক, আর সর্বক্ষণ রাত দিন 24 ঘন্টা গরু দেখাতে হবে।
হাটেও অল টাইম। জি
হাটে তো প্রতিবেদন একটা পাগলও রাস্তা দিতে পারে, এগুলো আসি দেখে শুনে নিতে হবে।
জি, আপনি কিন্তু হাটে প্রোগ্রাম দেন এবং খামারেও প্রোগ্রাম দেন ভাই।
বড় বড় চাকরি কথা থাকবা দেবে। হ্যাঁ,
কেউ চাইলে কালকে মঙ্গলবারে অরণকোলা পশু হাটে আসতে পারবে।
পশু হাটে আমার কাছে যে দেখি পশু হাটে আসি নিতে পারবে, আবার যদি কয় না খামার তেন নিবো তাহলে খামার তেন নিতে হবে, ঠিক আছে?
জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষ দর্শক তো কিছু বলতেন ভাই।
আমার পরিচিত মেম ডেয়ারি ফার্ম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাটের পাশে।
জি, আর দর্শকদের সংক্ষেপে কোনো পরামর্শ?
আসলে পরবশ দর্শক ভাই বেশি কথা তো বলা যায় না, ওটা রাস্তার পাগলের মতন ঘেউ ঘেউ করলে তো হয় না। দর্শক ভাই কেউ বুঝে কেউ বুঝে না, মনে হয় আমি বেশি কথা করলে দর্শক ভাই বুঝে, আসলে অত বেশি কথা না, টাকা দিয়ে জিনিস কিনলে আসি সরজমিনে দেখে শুনে নিতে হবে।
জি, মানে সব কথার এক কথা, সরজমিনে আসতে হবে।
আমি যদি এখন হকারি করি রাস্তায় যেতে এখন ওষুধ বেচতে যাই, তাহলে এই ডাক্তার কোটি কোটি টাকা নিয়ে ডাক্তার দোকান খুলে বসে থাকতো না, তাহলে রাস্তায় হকারি করে বেচতো।
জি জি জি,
আমি তো হকারলে টাকা দিয়ে জিনিস কিনলে এসে আসি সরজমিনে টাকা দিয়ে কিনতে হলে বিক্রি হ্যাঁ, সরজমিনে 01305402976।
সবারই কষ্টের টাকা সরজমিনে আসতে হবে। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে এবং কেউ চাইলে কাল।
দুইটাই আছে। যে কোনো টাইমে আসবে। আমার কথা যে হাটে লিয়ার দরকার না, এসে খামারে এসে দেখিলেন, বেটা ছাগলের মতন টাকা দেখিলেন, খামারে এসে দেখিলেন।
জি
আমার মুখের কথা আমাকে বিশ্বাস করা যাবে না, আমি সিটার, আর একজন ভালো উনার থানলেন, আপনি সরজমিনে এসে আরাম দেখিলেন, ওনার কেন যে অমুক গরুটা দেখি তো দেখাতে পারে কিনা, আর আরাম 100 আসি সরজমিনে এসে দেখি শুনে নিতে হবে খামার টেনে, ঠিক আছে?
জি জি অনেক জি জি অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।